নমস্কার, আমাদের উইকলি আপডেট ভিডিওতে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ইংরেজি নববর্ষ তো সবেমাত্র পার করলাম এবং নববর্ষের প্রথম সপ্তাহে আপনাদের কাছে আমার এই ভিডিওটা আজকে পৌঁছচ্ছে। আজকে আমাদেরকে মূল বিষয়বস্তু যেটা দেখার সেটা হচ্ছে বাজার এই মুহূর্তে কি করবে এবং অন্তত সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালটা, এখন সামনের বছর বলা ঠিক নয়, এই দু হাজার পঁচিশ সালটায় কোন কোন স্টকগুলোও কিন্তু ভালো পারফর্ম করতে পারে। এরকম বাজারে এই মুহূর্তে প্রচুর স্টক রয়েছে যারা দুর্দান্ত পারফর্ম করার একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আপনাদের হয়তো প্রাথমিকভাবে এরকম মনে হতে পারে যে বাজারে একটা কারেকশন আসতে পারে, যখন তখন বিরাট ভয় লাগতে পারে, কিন্তু সেরকম কিছু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। কারণ একটা কথা মাথায় রাখবেন, স্টক এবং ইন্ডেক্স দুটো কিন্তু যে যার নিজের ছন্দে চলে। যে স্টকগুলো দিয়ে ইন্ডেক্স বানানো হয়েছে, ইন্ডেক্সের সমস্ত স্টকগুলো একসাথে কারেকশন বা একসাথে ব্রেকআউট দেয় না। এটা তখনই সম্ভব হয় যখন মার্কেট টপ আউট করছে বা বটম আউট করছে। সেই সময় ঠিক তার আগের মুহূর্তে দেখা যায় যে ইন্ডেক্সের মধ্যে থাকা সমস্ত স্টকগুলো একমুখী চলতে আরম্ভ করছে। নয়তো আপনারা খেয়াল করবেন যে প্রত্যেক স্টক তার নিজের নিজের ছন্দে চলে আর ইন্ডেক্স তো তার নিজের ছন্দে চলবেই। তো যেহেতু আমি আজকের ভিডিওতে যেমন ইন্ডেক্স নিয়ে প্রতি সপ্তাহে আলোচনা করি সেরকম আলোচনা করব এবং স্টক নিয়েও আলোচনা করব আমি বলেছি। তার জন্য সবার প্রথমেই যে সতর্কীকরণ আমি দিয়ে দিচ্ছি, এখানে বলা স্টক, আজকে যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আমার অলরেডি পোর্টফোলিওতে আছে এবং আমি কিন্তু তাতে নিয়ার অ্যাবাউট সেভেন্টি পার্সেন্ট প্রফিটে রয়েছি। আমি সেইটা দেখাবো যে এই বছরও তার কিন্তু একটা ভালো রকম গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এবছরেও এই স্টকটা এখান থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ইন্ডেক্সের ওপরেও আমি যে ভিউটা আজকে দিতে চলেছি, অর্থাৎ একটা ভিউ পুরো বছরের জন্য এবং আরেকটা ভিউ দিতে চলেছি একটা সপ্তাহের জন্য। তো সেই দুটো ভিউতেই আপনাদের জন্য যে সতর্কীকরণ বার্তা সেটা হচ্ছে যে আমি কোনো মতেই আপনাদেরকে ইনসিস্ট করছি না শেয়ার বাজারে ইনভেস্ট করার জন্য এবং আমার ভিডিও দেখে তো মোটেই ইনসিস্ট করছি না শেয়ার বাজারে ইনভেস্ট করার জন্য। আমি সম্পূর্ণ প্রাইস অ্যাকশনের ওপর বেস করে এবং নিজের সাইকোলজির ওপর বেস করে আমার যা মতামত, আমার যা মনে হচ্ছে বাজারের ওপরে, বাজারের যা সম্ভাবনা আছে সামনের দিনে, সেটা আমার মতামতটা আমি আপনাদের উপরে তুলে ধরছি। শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনার যদি প্রপার নলেজ না থাকে তাহলে এই বাজার থেকে বিনিয়োগ করে সত্যিই প্রফিট করা খুব চাপের। তো অবশ্যই যিনি জানেন বোঝেন তার মাধ্যমে ট্রেড করুন অথবা নিজে শিখে নিয়ে ট্রেড করুন। তো চলুন আজকে চার্ট দেখে আমরা শুরু করি।
বর্তমানে এই যে স্টকটা চার্ট আমি সামনে খুলেছি, এটা ইন্ডিয়া সিমেন্ট, খুব দুর্দান্তভাবে এখানে টেনে দাঁড়িয়েছিল স্টকটা। এই ধরনের প্যাটার্ন যেখানেই হয়, কোনো স্টকে যখনই এরকম ধরনের প্যাটার্ন হয় সেটা খুব একটা বুল ট্রেন্ডের সিগন্যাল দেয়। একবার নিচে নেমেছে, কিন্তু নিচে নেমে ঠিকঠাকভাবে প্রাইস কারেকশন তো করেইনি, আবার উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে এখানটায়। বাজার দেখুন নিফটিতে কিন্তু বেশ এরকম যে প্যাটার্নটা এসেছিল নিচে নামার, এখানেও সেটা এসেছে, কিন্তু এখান থেকে উঠে চলে গিয়েছে। আমরা যদি একবার উইকলি চার্ট দেখি তাহলে উইকলি চার্টে একটা গ্যাপকে লক্ষ্য করব এবং গ্যাপের উপরে এই সপ্তাহে সাস্টেন করেছে, যদিও এখনো কিন্তু রিসেন্ট টাইমের হাই কাটতে পারেনি। কিন্তু ডেলি চার্টের আরএসআই যদি আমরা দেখি এবং যদি উইকলি চার্টের আরএসআই আমরা দেখি তাহলে দেখবো যে দুটোই ঠিকঠাক রয়েছে। এবারে আমি এই যে স্টকটা নিয়ে আজকে আলোচনা করছি, এই স্টকটা নিয়ে আলোচনা করছি একটা বছরের জন্য, অর্থাৎ আগামী আগামী বলা ভুল, এই বর্তমান যে দু হাজার পঁচিশ যে ইংরেজি বর্ষ শুরু হয়েছে সেই দু হাজার পঁচিশ সালে এই স্টকটা অর্থাৎ the Indian India cement, এই স্টকটা আমার খুবই পছন্দের স্টক। আমি অলরেডি সেভেন্টি পার্সেন্টের কাছে প্রফিটে রয়েছে, কি তার থেকে একটু বেশি হবে হয়তো, কিন্তু আমি কিন্তু আবারও একবার মনে করিয়ে দিচ্ছি এখন যে আমি এখানে কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন দিচ্ছি না। এই চার্টটা আমার খুব ভালো লেগেছে, তো যেহেতু কি চার্টটা আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের সামনে চার্টটা দেখাচ্ছি। এবং আমার মনে হচ্ছে এই বছরে হয়তো এই স্টকটা এখান থেকেও সেভেন্টি পার্সেন্ট উপরে যেতে পারে। আমরা যদি এর মান্থলি চার্টকে একবার খেয়াল করি তাহলে দেখবো একটা হিউজ টাইমের কনসলিডেশন করেছে, এই রেঞ্জটাও মোটামুটি সেই রেঞ্জের মধ্যেই পড়ে। তো আমরা যদি এখান থেকেও দেখি তো দু হাজার সাত সালে যে হাইটা এখান থেকে লাগিয়েছিল জাস্ট এই বছরে সেই হাইটা কাটতে পেরেছে। এবং এই যে সুন্দর একটা সসার টাইপের প্যাটার্ন এখানটায় বানিয়েছে, আমরা যদি ফিবোনাকি মান্থলি চার্টের ওপরে, কারণ ডেলি চার্টে দেখলে অনেক পরে দেখতে হবে, মান্থলি চার্ট দেখলে একটু লম্বা এক্সটেনশনের জন্য দেখতে হবে। তো এই যে রেঞ্জটা, এই রেঞ্জটার যদি আমরা ফিবোনাকি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বর্তমানে একটা জাস্ট রেজিস্ট্যান্স কাটিয়ে তার উপরে রয়েছে। তো উপরের দিকে টার্গেট আসছে, মান্থলি চার্টে খুব সুন্দর ক্যান্ডেল প্যাটার্ন তৈরি করছে, যে টার্গেট আসছে সেটা চারশো পঁচিশ এবং তারপরের যে টার্গেটটা আসছে সেটা ছশো ছেচল্লিশ, তো ধরুন ছশো পঞ্চাশ। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে তিনশো অষ্টাত্তর চারশোর কাছে। তো এখান থেকে ছশো পঞ্চাশ এই রেঞ্জ পর্যন্ত যেতে পারে। মান্থলি চার্টে কিন্তু আরএসআই যথেষ্ট উপরেই রয়েছে, সেভেন্টি ওয়ানে রয়েছে, কিন্তু এখানে টানা আরো কিছুদিন থাকতেও পারে। যদি নেমেও আসে, আমি যেটা চিন্তা করছি যে যদি এখান থেকে বাই চান্স নেমেও আসে বাজারের কোনো কাজের জন্য, বাজার হয়তো একটু ছোট করে কারেকশন করতে চায়, তো তিনশো তিরিশের যে লেভেল রয়েছে, তিনশো তিরিশের লেভেল যদি কেটে নেমেও আসে তো বড় সাপোর্ট কিন্তু এরকম জায়গায় পেয়ে যাবে দুশো নব্বই এর আশপাশে। তো এখান থেকে একশো টাকার আশপাশে একটা কারেকশন হওয়ার সম্ভাবনা এই স্টকে কিন্তু যখন তখন রয়েছে, কিন্তু ওপরের দিকে টার্গেটটা যদি চারশো পঁচিশ পার করতে পারে তাহলে কিন্তু সোজা ছশো পঞ্চাশের টার্গেট আমরা এখান থেকে পেয়ে যাবো। সুতরাং এটায় বেট লাগালে আমাদের একশো টাকার লসের সম্ভাবনা থাকছে আর প্রায় লাভের সম্ভাবনা থাকছে তিনশো টাকার আশপাশে। যদি আমি আড়াইশো টাকা ধরি তাহলে one is to two point two point five যদি আমরা এরকম টার্গেটও নিই তাহলে সেটা একটা যথেষ্ট ভালো টার্গেট, এক বছরের জন্য খুব ভালো রকম প্রফিট এখান থেকে আসতে পারে। আমি ওই জন্য এই স্টকে কিন্তু আবার বিনিয়োগ করব, বিশেষ করে যখন চারশো পঁচিশ কেটে ওপরে যাবে তখন তার বেশ ভালো করে কিনবো। যদি তার মধ্যে কোনো সময় এখানে চলে আসে তিনশো তিরিশের আশপাশে বা যদি দুশো নব্বইয়ের আশপাশে আসে আমি তাও কিনে নেবো, কারণ আমি কিন্তু অলরেডি সেভেন্টি পার্সেন্ট প্রফিটে রয়েছি এই স্টকটাতে। তো এইটা এই বছরের জন্য আমার স্টক, আমি এই স্টকটার উপরে বেশ গুছিয়ে বেট লাগাচ্ছি। এইবারে আমাদের এই সপ্তাহের বাজার কেমন চলতে পারে সেইটা নিয়ে আলোচনা করব। তবে আবার একবার মনে করিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো বাই সেল রেকমেন্ডেশন নেই। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা এই ফিবোনাকিটাকে এখন আপাতত হাঁটিয়ে রাখি। আমরা নিফটিকে দিয়ে শুরু করছি। নিফটির মান্থলি যে চার্ট রয়েছে, নিফটির মান্থলি চার্ট ঠিকই রয়েছে প্রথম দু একদিনের চার্ট অনুযায়ী। উইকলি চার্ট যদি আমরা দেখি সেটাও ঠিকঠাক রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে উইকলি চার্টে এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল প্রাইমারি লেভেলের, সেই রেজিস্ট্যান্সেই গিয়ে ঠিক এক্স্যাক্ট ধাক্কা খেয়েছে। এই যে পয়েন্টটা রয়েছে দুশো নব্বইয়ের আশপাশে, সেই দুশো নব্বইয়ের আশপাশের জায়গাটা, সরি দুশো নব্বই বা বলা ভুল, চব্বিশ হাজার ওই দুশো পঞ্চাশ ধরুন, চব্বিশ হাজার দুশো পঞ্চাশ যদি পার করে ওপরে সাস্টেন করে যায় তাহলে কিন্তু ওপরের দিকে নেক্সট বাধা হবে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের আশপাশে, তার আগে কোনো বাধা নেই। কিন্তু যদি নিচের এই জায়গাটা কেটে ফেলতে পারে অর্থাৎ চব্বিশ হাজার চারশো, তাহলে কিন্তু সরি তেইশ হাজার চারশো, তেইশ হাজার চারশো কেটে ফেললে কিন্তু সত্যিই গড়বড় হবে নিফটিতে। নিফটির ডেইলি চার্ট দেখে ঠিক যেখানটায় রেজিস্ট্যান্স এই মুহূর্তে পাওয়ার কথা সেখানটায় রেজিস্ট্যান্স পেয়েছে, পেয়ে একটুখানি ডিস্টার্ব মতো করছে। তো যাই হোক, সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই। যদি এখানে কিছুদিন এরকমভাবে ড্রপ খেতে খেতে যায় তাতেও আমাদের কোনো সমস্যা নেই। আরএসআই বলছে ড্রপ খাবে, আরএসআই যতক্ষণ না পঞ্চাশের উপর উঠবে ততক্ষণ পর্যন্ত নিফটিতে সিওরিটি নেই উপরে যাবে বলে। ব্যাঙ্ক নিফটিও ততই বছর ব্যাঙ্ক নিফটি একইভাবে চলছে, বরঞ্চ ব্যাঙ্ক নিফটি যেন একটু বেশি স্ট্রং এখনো পর্যন্ত রয়েছে। যদি এই সাদা দাগটা কাটতে পারে তাহলেই পরের স্টেপে নামবে, পরের স্টেপে নামতে গেলে কিন্তু প্রায় সাতচল্লিশ হাজার পাঁচশো নামিয়ে দেবে, সাতচল্লিশ হাজার পাঁচশো নামিয়ে দেবে কিন্তু এই যে একান্ন হাজারের আশপাশে রয়েছে এখান থেকে যদি সাদা দাগটা কাটতে পারে। এখন দেখতে হবে সাদা দাগ কাটতে পারে কিনা, কারণ অনেকদিন ধরে রয়েছে। তবে আরেকটা জিনিসও বলে রাখি, কাটলে যে কাটার সঙ্গে সঙ্গে চলে আসবে তার সম্ভাবনা কম, কাটার কিন্তু একটু দুলুনি আসতে পারে, তারপরে আবার রিভার্সালও চলে আসতে পারে। ইউএসডি আইএনআর একদম যেভাবে ডলার ইন্ডেক্স চলছে সেইভাবে ইউএসডি আইএনআরও তাল গাছ বানিয়েছে, তো তাল গাছের টার্গেটের আশপাশে চলে এসেছে। দেখা যাক এই সপ্তাহে কি করে। এই সপ্তাহে যদি উপরে যায় তাহলে পরের সপ্তাহে ভালো রকম কারেকশন একটা সম্ভাবনা থাকবে। ইন্ডিয়া ভিক্স ততই বছর নিচে পড়ে রয়েছে, কিছু আহামরি করেনি। গোল্ড গোল্ডও ঠিকঠাক সাইডওয়েজ যেমনটা বলেছিলাম কনসলিডেশন করবে তেমনই করেছে। সিলভার যতবার নিচে আসবে এখানে ততবার কেনার জায়গা বলে দিয়েছি, সাতাশি হাজারের আশপাশে পেলেই কিনতে হবে।
ক্রুড অয়েল জবরদস্ত ব্রেকআউট দিয়েছে, ক্রুড অয়েল ব্রেকআউট দিয়েছে কারণ আমেরিকা ব্যাপারটাকে একটুখানি ম্যানিপুলেট করার চেষ্টা করছে, তো ব্রেকআউট দিয়েছে। আপাতত রেজিস্ট্যান্সের লেভেল এইখানে রয়েছে। এই সপ্তাহে এই যেটা উঠেছে, সামনের সপ্তাহে একে যদি সাস্টেন করতে হয় তাহলে কিন্তু পাই পয়সাও নামা যাবে না, পাই পয়সাও নামা যাবে না, একদম বারবার বলে দিচ্ছি। তেত্রিশ হাজার তিনশো তিরিশ মোটামুটি এই যে লেভেলটা আসছে, তেত্রিশ হাজার তিনশো, তিনশোই ধরুন, তেত্রিশ সরি ছ হাজার তিনশো, ছ হাজার তিনশো, ছ হাজার তিনশো লেভেলটা যদি কেটে দেয় তাহলে কিন্তু আবার নিচে চলে আসবে বেশ খানিকটা। আর ছ হাজার তিনশো যদি সাস্টেন করে নেয় তাহলে কিন্তু এই নীল দাগের দিকে বেরিয়ে যাবে ক্রুড আগামী এক থেকে দু সপ্তাহের মধ্যে, তার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। পুরো একটা বুল ট্রেন্ড ক্রুড অয়েলের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাস এইখানে উঠে এখনো কনসলিডেশন চালিয়ে যাচ্ছে। এই সপ্তাহে একটু চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল কিন্তু পুরোটা বেয়ার ট্রেন্ড চলে এসেছে। এখন দেখতে হবে যে এরপরে নিচের দিকে নামে কিনা, নিচে নামলে বেশ খানিকটা নেমে আসবে। প্রাইমারি লেভেলে এই সপ্তাহে যদি ওখান থেকে নিচে নামে তো আমি দুশো আটচল্লিশ লেভেল দেখতে পাচ্ছি, এখন রয়েছে দুশো উননব্বই। আমি দুশো আটচল্লিশ থেকে দুশো পঞ্চাশের লেভেল দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু আহ বাজার মোটামুটি কারেক্ট করে আসতে পারে। দুশো আটচল্লিশ থেকে দুশো উনপঞ্চাশ, এই যে এই যে ক্যান্ডেলটা ছিল আগের, এখানে ওই ক্যান্ডেলটার মাথা, এইগুলোর কিন্তু গোড়ায় আমি দেখতে পাচ্ছি নেমে আসবে। যদি এখান থেকে একটুখানি নিচে নামে তাহলে কিন্তু কেটে ওইখানে নেমে আসবে। উইকলি চার্টের বেসিসে তাই দেখা যাচ্ছে। ন্যাচারাল গ্যাসেও ডাউ জোন্স সাইডওয়েজ কনসলিডেশন করে যাচ্ছে, এক্সাক্ট জায়গায় যেটা ছিল রেজিস্ট্যান্সের সেখানে রেজিস্ট্যান্স পেয়েছে। চার্টের মজাই আলাদা। যদি একদম আমরা ক্যাজুয়ালি এখান থেকে একটা দাগ দিয়ে দিই তাহলে এখানেই আমরা রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছি এবং সেখানে ধাক্কা খেয়েছে নেমেছে। এটা কেটে উঠলে তারপরে উপরে যাবে, নয়তো সাইডওয়েজ টু ডাউন ট্রেন্ডে নেমে আসবে। এবং নাসডাককে যদি আমরা দেখি, নাসডাকও এক্সাক্ট রেজিস্ট্যান্সে পেয়েছে। এটা এই সপ্তাহে বোঝা যাবে না, সামনের সপ্তাহে যদি খুব ভালো করে শুনবেন এটা, সামনের সপ্তাহে যদি এর উপরে খুলে সাস্টেন করতে না পারে, যেখানে খুলেছে এখন একুশ হাজার তিনশো ছাব্বিশে রয়েছে, তো একুশ হাজার তিনশো ছাব্বিশের উপরে যদি সাস্টেন করতে না পারে তাহলে কিন্তু বেশ খানিকটা আবার নিচে চলে আসবে। তো নাসডাক একটু দুলুনি চালে চলতে পারে। আপাতত ওভারঅল বাজারের স্ট্রাকচার কিন্তু এরকমই রয়েছে। তো মোটামুটি যেটা দেখা গেল সবটাই একটা হচপচ পাকিয়ে রয়েছে এই সপ্তাহের জন্য। বাজার এই সপ্তাহে নিচে আসার একটা ভালো রকম সম্ভাবনা রয়েছে। নিচে আসা মানে কিন্তু কখনোই ক্র্যাশ নয়, নিচে আসা মানে হালকা একটু নিচে এসে আবার বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দেখা দেখা যাচ্ছে। এখন আগে আগে দেখি কি হয়, কালকে থেকে তো আবার বাজার শুরু হচ্ছে আর সামনেই তো বাজেট আসতে চলেছে ফেব্রুয়ারির এক তারিখ। তাই নিয়েও আমাদের সামনের সপ্তাহে একটা আলোচনা করতে হবে। এই সপ্তাহে আর বাজেট নিয়ে আলোচনা করলাম না, সামনের সপ্তাহে একবার বাজেট নিয়ে আলোচনা করবো, কারণ তারপরে আর মাত্র আহ তিনটে সপ্তাহ বাকি থাকবে। শনিবার দিন ফেব্রুয়ারির এক তারিখ পড়েছে, তো শনিবার দিনই বাজার খোলাও থাকবে। দেখা যাক আগে কি হয়, আমরা আমি সেই মতো বাজেট নিয়ে বাজেটে কোন কোন স্টক চলতে পারে ইত্যাদি ইত্যাদি বাজেটের পরে, কারণ বাজেটের জন্য বেসিক্যালি ভিউটা না, আমাদের বাজেটের পরে কোন কোন স্টক আরো বেশি ভালো পারফর্ম করতে পারে আমাদের সেইগুলো নিয়ে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে অনেক প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।